আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা শেয়ার বাজারে লোকসান করার পেছনে বেশ কিছু কারণ নিয়ে আলোচনা করব। তার মধ্যে আমরা এক নাম্বার কারণ হিসেবে চিহ্নিত করেছি শেয়ার মার্কেট সম্পর্কে পর্যাপ্ত জ্ঞানের অভাব। শেয়ার বাজারে বিনিয়োগের আগে সঠিক জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। এখানে আমরা অনেকে বুঝে না বুঝে অন্যের কথা শুনে বিনিয়োগ করে থাকি। কোম্পানির আর্থিক অবস্থা বা বাজারের গতিবিধি সম্পর্কে কোনো ধারণা না থাকায় ভুল সিদ্ধান্ত নিয়ে আমরা লোকসানের শিকার হই। তারপর যেই বিষয়টি আসে সেটা হচ্ছে অনেক সময় আবেগের বশে আমরা শেয়ার বাজারে অনেক সিদ্ধান্ত নিয়ে থাকি। এটা বিনিয়োগকারী হিসেবে আমাদের আরেকটা বড় ভুল। আবেগ দ্বারা প্রভাবিত হওয়া এখানে বড় ধরনের ঝুঁকির কারণ। যখন কোনো শেয়ারের দাম খুব দ্রুত বাড়তে থাকে তখন আমরা অনেকেই লোভে পড়ে সেই শেয়ার কিনে থাকি। আবার যখন কমে যায় তখন আতঙ্কে বিক্রি করে দিই, যার ফলে আমরা লোকসানে পড়ি। তিন নাম্বার কারণ হিসেবে আমরা এখানে চিহ্নিত করেছি গবেষণা না করা। যে কোনো কোম্পানিতে বিনিয়োগের আগে সেই কোম্পানি সম্পর্কে ভালোভাবে গবেষণা করা উচিত। যেমন কোম্পানির ব্যবসা কেমন চলছে, ব্যবস্থাপনায় কারা আছে, বা আর্থিক ফলাফল কেমন এবং ভবিষ্যতে তাদের কোম্পানির সম্ভাবনা সম্পর্কে আমাদের জানা জরুরি। যদি এখানে আমরা কোনো রকম গবেষণা ছাড়া শুধু গুজবের উপর ভিত্তি করে বিনিয়োগ করে থাকি তাহলে আমাদের দেখা যায় যে প্রায়শই আমরা লোকসানের শিকার হই। চার নাম্বার কারণ হিসেবে আমরা চিহ্নিত করেছি বৈচিত্র্যময় পোর্টফোলিও না থাকা। এখানে আমরা অনেকেই দেখা যায় যে আমাদের সব টাকা একটি বা দুটি শেয়ারে বিনিয়োগ করে থাকি, যার ফলে কোম্পানির পারফরমেন্স যদি খারাপ হয়ে যায় তখন আমাদের পুরো বিনিয়োগটাই ঝুঁকির মুখে পড়ে। এজন্য পোর্টফোলিওকে বৈচিত্র্যময় করা জরুরি, যেখানে বিভিন্ন খাত বা বিভিন্ন ধরনের কোম্পানিতে বিনিয়োগ করলে ঝুঁকি অনেক কমে যায়। পাঁচ নাম্বার কারণ হিসেবে আমরা চিহ্নিত করেছি স্বল্পমেয়াদী লাভের আশাকে। অনেকে শেয়ার বাজারে দ্রুত টাকা উপার্জনের একটি উপায় হিসেবে মনে করেন। এটা অত্যন্ত ভুল একটি ধারণা। তারা স্বল্পমেয়াদী ট্রেডিংয়ে মনোনিবেশ করেন এবং ছোট ছোট দামের ওঠানামায় কেনাবেচা করেন, কিন্তু শেয়ার বাজার মূলত দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য বেশি উপযোগী।
ছয় নম্বর হচ্ছে ভুল সময়ে কেনা বেচা। অনেকেই দাম যখন সর্বোচ্চ পর্যায়ে থাকে তখন কেনেন এবং দাম যখন সর্বনিম্ন পর্যায়ে থাকে তখন বিক্রি করে দেন। এই ভুল সময়ে কেনা বেচার কারণে বড় ধরনের লোকসান হয়। সাধারণত যখন বাজার বা কোনো শেয়ারের দাম কম থাকে তখন কেনা উচিত এবং দাম বাড়লে বিক্রি করা উচিত। শেয়ার বাজারের লোকসান এড়াতে আমরা যদি এই ভুলগুলো থেকে শিখতে পারি এবং সচেতনভাবে বিনিয়োগ করতে পারি, তাহলে ধৈর্য, জ্ঞান এবং সঠিক কৌশলের মাধ্যমে আমরা লোকসানের ঝুঁকি অনেকটাই কমাতে পারব। তো আজকে এই কয়টা বিষয় নিয়ে আলোচনা করা হলো। ভবিষ্যতে ইনশাল্লাহ এরকম আরও কয়েকটি কারণ আপনাদেরকে জানাবো। তো যারা আমার এই চ্যানেলে নতুন,
তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা শিক্ষামূলক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং মাঝে মধ্যে সম্ভাবনাময় দু একটি শেয়ার নিয়েও কথা বলবো। আশা করি সবাই মিলে চেষ্টা করে চ্যানেলটিকে একটি লাভজনক পোর্টফোলিও তৈরি করার মাধ্যম হিসেবে আমরা ব্যবহার করব। তো সবাই ভালো থাকবেন। আজকে এটুকুই। আসসালামু আলাইকুম।